আজকের এই ক্লাসে তোমাদের জন্য ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 8 ও 9 বুক থেকে যে পিডিএফগুলি তৈরি করা হয়েছে তার থেকে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর এত বছর পরে এক্সাম হচ্ছে, আমরা কেউ বলতে পারবো না কোথা থেকে প্রশ্ন আসতে পারে, তাই আমাদের সমস্ত জায়গা তৈরি করে যেতে হবে। আর এই SLST 2025 এই সুযোগটি হাতছাড়া করলে আমাদের হবে না। এটি যেহেতু ক্লাস 9, 10 ও 11, 12-এর টিচিং লেভেলের এক্সাম, তাই আমাদের অবশ্যই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে টেক্সট বইগুলো রয়েছে ক্লাস 9 থেকে 12 পর্যন্ত, সেগুলো সম্পর্কে আমাদের অবশ্যই ধারণা রাখতে হবে, কেননা এখান থেকে তোমাদের প্রশ্ন আসার চান্স প্রবল রয়েছে। তাহলে চলো এই ক্লাসে তোমাদের ক্লাস 8 ও 9 টেক্সট বই থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে একটি পিডিএফ তৈরি করেছি সেখান থেকে কিছু প্রশ্ন দেখে নেই। প্রথম প্রশ্নটি লক্ষ্য করো, এখানে বলা রয়েছে ভারতের দুটি চরম ভাবাপন্ন জলবায়ুযুক্ত শহর হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো দিল্লি ও অমৃতসর। এই সমস্ত প্রশ্নগুলোই তোমরা পরীক্ষাতে লক্ষ্য করতে পারবে। এরপর দ্বিতীয় প্রশ্নটি হলো ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো ঋতু পরিবর্তন হলো ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। 3 নম্বর প্রশ্নটি হলো ভারতের জলবায়ু কোন বায়ু প্রভাবের দ্বারা সর্বাধিক প্রভাবিত হয়ে থাকে? অপশনগুলি দেখো, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো মৌসুমী বায়ু। এর পরে প্রশ্নটি লক্ষ্য করো, এই প্রশ্নটিতে বলা রয়েছে আরবীয় মৌসুমী বায়ু কোন উপকূলে প্রবল শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটিয়ে থাকে? এখানে অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো মালাবার উপকূল। এটি একটি খুব সুন্দর স্ট্যান্ডার্ড প্রশ্ন, এরকম ধরনের প্রশ্নই তোমরা পরীক্ষাতে লক্ষ্য করতে পারবে। পরের প্রশ্নটি লক্ষ্য করো, পরের প্রশ্নে বলা রয়েছে কোন বায়ু প্রভাবের কারণে ভারতে বৃষ্টিপাত হয়? অর্থাৎ অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে ভারতে বৃষ্টিপাত হয়ে থাকে। এরপরে প্রশ্ন লক্ষ্য করো, এখানে বলা রয়েছে ভারতে কোন রাজ্যে শীতকালে বৃষ্টিপাত হয়? এখানে অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো তামিলনাড়ু। পরে প্রশ্ন লক্ষ্য করো, এটি একটি খুব স্ট্যান্ডার্ড ধরনের প্রশ্ন যে পশ্চিমবঙ্গের কোন জেলায় কালবৈশাখী দেখা যায় না? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো বাঁকুড়া জেলায় কালবৈশাখী দেখা যায় না। এরপরে প্রশ্ন লক্ষ্য করো যে ভারতের একটি প্রধান লৌহ ও ইস্পাত শিল্পকেন্দ্রের নাম কি? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো জামশেদপুর। আর একটা কথা, তোমরা যদি এই সমস্ত পিডিএফগুলি না সংগ্রহ করে থাকো তাহলে তোমাদের বলবো তোমরা খুব সামান্য পারিশ্রমিক বিনিময়ে এই পিডিএফগুলি সংগ্রহ করে দেখো, একবার পড়ে দেখো, তোমাদের সাহায্য আসবেই। আর নোটগুলো এমনভাবে তৈরি করা আছে যাতে তোমরা একদিনেই সমস্ত বই অর্থাৎ ক্লাস 8 থেকে 12 পর্যন্ত বইগুলি পড়ে নিতে পারবে। যেহেতু সময় খুব কম, তাই তোমাদের কথা মাথায় রেখেই এরকমভাবে পিডিএফগুলি তৈরি করা হয়েছে। তাহলে চলো এখন আমরা দেখে নিচ্ছি পরবর্তী প্রশ্নটি।
পরের প্রশ্নটি লক্ষ্য করো, এই প্রশ্নে বলা রয়েছে ভারতের ম্যানচেস্টার নামে কোন শহরটি পরিচিত? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো আহমেদাবাদ। এর পরের প্রশ্নটি লক্ষ্য করো, এই প্রশ্নে বলা রয়েছে ভারতের বৃহত্তম কার্পাস উৎপাদনকারী রাজ্য কোনটি? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো গুজরাট। এরপরে প্রশ্নটি দেখো, এই প্রশ্নে বলা রয়েছে কার্পাস বস্ত্র উৎপাদনে ভারত এশিয়ার কোন স্থান অধিকার করে আছে? এখানে অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো তৃতীয় স্থান। এরপরের প্রশ্ন লক্ষ্য করো, এর পরের প্রশ্নটি হলো ভারতে কার্পাস বয়ন শিল্পের প্রধান কেন্দ্রটি হলো? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো আহমেদাবাদ। এরপরে প্রশ্ন লক্ষ্য করো, এই প্রশ্নে বলা রয়েছে ভারতের সর্বাধিক উৎপাদন ক্ষমতা বিশিষ্ট লৌহ ইস্পাত কারখানা কোনটি? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর এ জামশেদপুর। এরপরে প্রশ্ন লক্ষ্য করো, এই প্রশ্নে বলা রয়েছে ভারতে রেলওয়ে বগি তৈরি করা হয়। অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হলো পেরাম্বুরে। এরপরে প্রশ্ন লক্ষ্য করো, এই প্রশ্নে বলা রয়েছে ডিজেল ইঞ্জিন তৈরির কারখানা কোথায় অবস্থিত? অপশনগুলি দেখো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর ডি অর্থাৎ বারাণসীতে। এরপরের প্রশ্নটি তোমরা লক্ষ্য করো, এখানে বলা রয়েছে ভারতের বৃহত্তম রেলওয়ে বগি তৈরির কারখানাটি কোথায় অবস্থিত? অপশনগুলি তোমরা ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর এ চেন্নাই। এরপর দ্বিতীয় নম্বর প্রশ্নটি লক্ষ্য করো যে ভারতে পিটসবার্গ কাকে বলা হয়? অপশনগুলি তোমরা ভালো করে লক্ষ্য করো। অপশনগুলির মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর এ জামশেদপুর। এর পরের প্রশ্ন লক্ষ্য করো, এই প্রশ্ন বলা রয়েছে ভারতের কোন রাজ্যে রাবার গাছের চাষ সর্বাধিক? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর বি কেরল। এর পরের প্রশ্নটি লক্ষ্য করো, এ প্রশ্নে বলা রয়েছে ভারতে কোন অরণ্যের পরিমাণ সবচেয়ে বেশি? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর এ পর্ণমোচী অরণ্যের পরিমাণ ভারতে সবচেয়ে বেশি। এরপরে প্রশ্ন লক্ষ্য করো, এই প্রশ্নে বলা রয়েছে হিমালয়ের পাদদেশে তরাই ও ডুয়ার্স অঞ্চলে কোন উদ্ভিদ দেখা যায়? এখানে তোমরা অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর ডি চিরহরিৎ। এরপরে প্রশ্ন লক্ষ্য করো, এই প্রশ্ন বলা রয়েছে কোন রাজ্যে অরণ্যের বিস্তার সবচেয়ে কম? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর বি পাঞ্জাব। এরপরে প্রশ্ন লক্ষ্য করো, এখানে বলা রয়েছে যেখানে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 200 সেমির বেশি সেখানে কি জাতীয় বৃক্ষ দেখা যায়? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর এ অর্থাৎ ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য লক্ষ্য করা যায়। এরপরে প্রশ্ন লক্ষ্য করো, এই প্রশ্নে বলা রয়েছে চিরহরিৎ অরণ্যের একটি উদ্ভিদ হলো? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এর মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর সি রোজউড।
এরপরে প্রশ্নটি লক্ষ্য করো, এই প্রশ্নটি বলা রয়েছে কোন অঞ্চলের বৃক্ষগুলির উচ্চতা গড়ে 35 থেকে 45 মিটার হয়ে থাকে। অপশনগুলি ভালো করে লক্ষ্য করো, এর মধ্যে সঠিক উত্তরটি হবে হলো অপশন নম্বর এ, চিরহরিৎ। এরপরে প্রশ্ন দেখো, এই প্রশ্ন বলা রয়েছে ভারতের উত্তর সমভূমির মৃত্তিকা কী নামে পরিচিত। এখানে তোমরা অপশনগুলি ভালো করে লক্ষ্য করো, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর সি, পলি। এরপরে প্রশ্নটি লক্ষ্য করো, এই প্রশ্নে বলা রয়েছে উত্তর ভারতের সমভূমি অঞ্চলে নদী উপত্যকার পুরনো পলিমাটিকে কি বলা হয়। আশা করি তোমরা উত্তরটি সকলেই জানো। তো উত্তরটি কি হবে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, তোমরা যদি এই পিডিএফগুলো কেউ সংগ্রহ করে না থাকো, যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলি সংগ্রহ করে নিতে পারো। তোমরা একবার এই পিডিএফগুলি সংগ্রহ করে দেখো, আশা করি তোমরা অনেক উপকৃত হবে এবং নিজেদেরকে অন্যদের থেকে অনেকটা এগিয়ে রাখতে পারবে। তাহলে চলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে।